আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। Polytechnic সিরিজের খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং থার্মোডাইনামিক্সের আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা আমাদের পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায় ইঞ্জিনিয়ারিং থার্মোডাইনামিক্সের জিরোথ ল এবং ফার্স্ট ল অর্থাৎ তাপ গতিবিদ্যার শূন্যতম সূত্র এবং প্রথম সূত্র নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা দেখে আসি যে আমাদের এই চ্যাপ্টার থেকে আমরা কোন কোন টপিক নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। শুরুতে আমরা তাপ গতিবিদ্যার জিরোথ ল অর্থাৎ শূন্যতম সূত্র নিয়ে আলোচনা করব। দেন আমরা থার্মোডাইনামিক্সের প্রথম সূত্র নিয়ে আলোচনা করব এবং প্রথম সূত্রের যে সীমাবদ্ধতা এবং তাৎপর্যগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। দেন আমরা আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় এই অধ্যায় থেকে যে সকল প্রশ্ন আসার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে সেই সকল প্রশ্ন নিয়ে আমরা পর্যালোচনা করব। চলো তাহলে আমরা শুরু করি। শুরুতে আমরা তাপ গতিবিদ্যার শূন্যতম সূত্র বা জিরোথ ল নিয়ে আলোচনা করব। তোমরা হয়তো সবাই জানো যে তাপ গতিবিদ্যার জিরোথ লটা কি। জিরোথ ল হচ্ছে যখন দুটি বস্তু অপর আরেকটি তৃতীয় বস্তুর সংস্পর্শ থেকে তাপীয় ভারসাম্য প্রাপ্ত হবে তখন ওরা প্রত্যেকেই তাপীয় ভারসাম্য প্রাপ্ত হবে। অর্থাৎ যখন দুটি বস্তু অপর আরেকটি তৃতীয় বস্তু দ্বারা তাপীয় ভারসাম্য প্রাপ্ত হয় তখন উহারা প্রত্যেকেই তাপীয় ভারসাম্য প্রাপ্ত হয়। এটি হচ্ছে আমাদের থার্মোডাইনামিক্সের জিরোথ ল। সো আমরা সংজ্ঞাটা এভাবে দিতে পারি, যখন দুটি বস্তু একটি তৃতীয় বস্তু দ্বারা তাপীয় ভারসাম্যে আসে তখন উহারা প্রত্যেকেই তাপীয় ভারসাম্য প্রাপ্ত হয়। সো এটার একটা এক্সাম্পল আমি দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরি এ একটি বস্তু, এই বস্তুর টেম্পারেচার পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং বি আরেকটি বস্তু, এই বি বস্তুর টেম্পারেচার সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড এবং এই এ বি বস্তুর সংস্পর্শে যদি আমরা আরেকটি বস্তু সি কে নিয়ে আসি এবং যার টেম্পারেচার যদি আমাদের আশি ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তাহলে একটি নির্দিষ্ট সময় পর, অর্থাৎ একটি নির্দিষ্ট সময় পর দেখা যাবে এই তিনটি বস্তু অর্থাৎ এ বি সি এই তিনটি বস্তুর টেম্পারেচার সমান একটা সমানে চলে আসবে, অর্থাৎ সাম্য অবস্থায় চলে আসবে বা ইকুইলিব্রিয়াম অবস্থায় চলে আসবে। এই কারণে বলা হয় যখন দুটি বস্তু অপর আরেকটি তৃতীয় বস্তুর সংস্পর্শে থেকে ভারসাম্য প্রাপ্ত হয় তখন উহারা প্রত্যেকেই ভারসাম্য প্রাপ্ত হয়, অর্থাৎ উহাদের প্রত্যেকের টেম্পারেচার সমান হয়। সো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা থার্মোডাইনামিক্সের প্রথম সূত্র নিয়ে আলোচনা করব। থার্মোডাইনামিক্সের প্রথম সূত্রটা কি? যদি তাপ শক্তি যান্ত্রিক শক্তিতে অথবা যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয় তাহলে রূপান্তরিত যান্ত্রিক শক্তি উৎপন্ন তাপ শক্তির সর্বদা সমানুপাতিক। সো আমরা সংজ্ঞা এভাবে দিতে পারি যে ঝুলের মধ্যে তাপ শক্তি যান্ত্রিক শক্তিতে অথবা যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হলে রূপান্তরিত যান্ত্রিক শক্তি উৎপন্ন তাপ শক্তি সর্বদা সমানুপাতিক। এখন আমরা এটার ব্যাখ্যা এভাবে দিতে পারি, যদি কাজ is equal to আমাদের ডব্লু হয় বা যান্ত্রিক শক্তি is equal to W হয় এবং তাপ is equal to H অথবা কিউ হয়, তাহলে আমরা এই সূত্র অনুসারে লিখতে পারি ডব্লু সমানুপাতিক এইচ অথবা কিউ, বা আমরা ডব্লু is equal to কি লিখতে পারি? আমরা সবাই পূর্বে জেনে এসেছি যে সমানুপাতিক চিহ্ন উঠিয়ে যদি সেইখানে আমাদের ইকুয়াল অর্থাৎ সমান সমান চিহ্ন ব্যবহার করি তাহলে অবশ্যই কি করতে হবে, একটা কনস্ট্যান্ট মান দ্বারা গুণ করতে হবে। এখানে আমরা একটা কনস্ট্যান্ট নিয়ে আসলাম, যে কনস্ট্যান্টকে আমরা জে দ্বারা প্রকাশ করলাম, এখানে জে এইচ, এই জেটা হচ্ছে আমাদের সমানুপাতিক ধ্রুবক বা তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, অথবা এটাকে ইংলিশে বলা হয় Mechanical ইকুইভ্যালেন্ট অফ হিট। যার কারণে এই জে is equal to আমরা একটা সূত্র লিখতে পারি যে J is equal to W ভাগ এইচ। এখন তোমরা এখানে দেখো যে রাইট হ্যান্ড সাইডে একটা অনুপাত তৈরি হয়েছে, অর্থাৎ J is equal to W ভাগ এইচ। এখন এই তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বা Mechanical ইকুইভ্যালেন্ট অফ হিট, এটার সংজ্ঞা আমরা এভাবে দিতে পারি। আমরা যদি কোনো একটা ইকুয়েশন হর এবং লব আকারে পাই তাহলে তার সংজ্ঞা আমরা নিচ থেকে শুরু করব, অর্থাৎ হর থেকে শুরু করব, লবে যেয়ে শেষ করব। তাহলে হরে কি আছে? এইচ আছে, তাপ আছে। এখন এই তাপটা তো আমরা জানি না, তাহলে আমরা লিখব একক পরিমাণ তাপ সাপ্লাই দিলে বা একক পরিমাণ তাপ সরবরাহ করার ফলে যদি যে পরিমাণ কাজ পাওয়া যায়, অর্থাৎ একক পরিমাণ তাপ সরবরাহের ফলে যে পরিমাণ কাজ পাওয়া যায় তাকে বলা হয় তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক। অথবা আমরা এভাবে লিখতে পারি যে যে পরিমাণ কাজ সরবরাহের ফলে একক পরিমাণ তাপ উৎপন্ন হয় তাপের তাকে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বলে, অথবা একক পরিমাণ তাপ সরবরাহের ফলে যে পরিমাণ কাজ পাওয়া যায় তাকে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বলে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটি হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং থার্মোডাইনামিক্সের প্রথম সূত্র এবং প্রথম সূত্রের ব্যাখ্যা। দেন এখন আমরা এই ইঞ্জিনিয়ারিং থার্মোডাইনামিক্সের আমরা আরেকটি সংজ্ঞা দেখব, যাকে আমরা কোলোসিয়াসের স্টেটমেন্ট নামে চিনি। এই কোলোসিয়াসের স্টেটমেন্ট হচ্ছে আমরা যদি তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করি, যদি আমরা একটা পাত্র নিই, সেই পাত্রে যদি আমরা তাপ দিই, নিচ থেকে যদি তাপ দেওয়া হয়, সর্বপ্রথম ওই তাপ কি করবে, ওই পাত্রের গায়ে লাগবে। পাত্রের গায়ে লাগার ফলে এই পাত্র যে মেটালের তৈরি হবে অবশ্যই ওই মেটালের অণুগুলো কি হবে, উত্তপ্ত হবে এবং তাদের অভ্যন্তরীণ শক্তি কি হবে, বৃদ্ধি পাবে। সো আমরা বলতে পারি যে কোনো একটা সিস্টেমে যদি আমরা তাপ সাপ্লাই দিই তাহলে সর্বপ্রথম ওই সিস্টেম কি করবে, নিজে তাপ গ্রহণ করবে, নিজে তাপ গ্রহণ করে তার অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করবে। দেন পরবর্তীতে আমরা যে কাজ পেতে চাই সেই কাজটা কিন্তু আমরা পাবো। তো আমরা লিখতে পারি যদি আমাদের এখানে কাজ is equal to W হয় এবং তাপ is equal to H অথবা কিউ হয় এবং আমাদের অভ্যন্তরীণ শক্তি অভ্যন্তরীণ শক্তি is equal to you অথবা ই হয়। এখন আমরা এখানে দুইটা লেটার দ্বারা অভ্যন্তরীণ শক্তির প্রতীক চিহ্নিত করেছি, একটি হচ্ছে ইউ আর একটা হচ্ছে কি ই। কোনো কোনো বইতে অর্থাৎ বিভিন্ন রাইটারের বইতে বিভিন্ন রকমের প্রতীক ব্যবহার করা হয়েছে, কোনো কোনো বইতে ইউ ব্যবহার করা হয়েছে, কোনো কোনো বইতে আবার ই ব্যবহার করা হয়েছে, যার কারণে আমি দুটাই এখানে লিখলাম। তোমরা দুটাই জেনে রাখো যে অভ্যন্তরীণ শক্তিকে ইউ অথবা ই দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা এই ক্লোসিয়াসের স্টেটমেন্ট অনুসারে ইঞ্জিনিয়ারিং থার্মোডাইনামিক্সের প্রথম সূত্রকে কিভাবে লিখতে পারি। যদি আমরা কোনো একটা সিস্টেমে কি করি, তাপ দিই অর্থাৎ এইচ দিই, তাহলে সর্বপ্রথম কি করবে, তার অভ্যন্তরীণ শক্তি অর্থাৎ ইউ বৃদ্ধি করবে, বাকি সে কি করবে, কাজে রূপান্তর করবে। যার কারণে তাপ শক্তি থেকে যদি আমরা কাজ পেতে চাই তাহলে অনেক পরিমাণ তাপ আমাদের সরবরাহ করার প্রয়োজন হয়, কেননা তাপ শক্তির অনেক অপচয় হয়। এই অপচয়টা কোথায়? অপচয়টা হচ্ছে তার অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি এবং পারিপার্শ্বিক অবস্থার পরে নির্ভর করে যে কতটুকু অপচয় হবে। এটা ছিল আমাদের হচ্ছে ক্লোসিয়াসের স্টেটমেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তবে এই সূত্রটাকে আমরা এভাবেও লিখতে পারি যে D H is equal to D U plus D W. এখন আমরা ডি কেন ব্যবহার করেছি? ডি ব্যবহার করার কারণ হচ্ছে আমরা যদি কোনো একটা সমীকরণে বা কোনো সূত্রের প্রতীকে ডি ব্যবহার করি তাহলে এই ডি দ্বারা বোঝাই হচ্ছে ক্ষুদ্র অংশ, অর্থাৎ এখানে ডিএইচ বলতে তাপের ক্ষুদ্র অংশ বোঝাচ্ছে, ডিইউ বলতে অভ্যন্তরীণ শক্তির ক্ষুদ্র অংশ বোঝাচ্ছে এবং ডিডব্লিউ দ্বারা কাজের ক্ষুদ্র অংশ বোঝাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং আমরা কোনো কোনো সূত্রে ব্যবহার করি ডেল। আমি পূর্বেও বলেছি ডেল ব্যবহার করার কারণ হচ্ছে পরিবর্তন, অর্থাৎ ডেল টি বলতে তাপমাত্রার পরিবর্তন বোঝায় অথবা ডেল থেটা বলতে তাপমাত্রার পরিবর্তন বোঝায় ইত্যাদি। এই ডেল ব্যবহার করলে আমরা পরিবর্তন বুঝবো এবং ডি ব্যবহার করলে আমরা কি বুঝবো, ওই রাশিটার ক্ষুদ্র অংশ বুঝবো। দেন এখন আমরা তাপ গতিবিদ্যার প্রথম সূত্রের তাৎপর্যগুলো নিয়ে আলোচনা করব। আমরা থার্মোডাইনামিক্সের প্রথম সূত্র থেকে কি জেনেছি? যে নির্দিষ্ট পরিমাণ কাজ পেতে হলে নির্দিষ্ট পরিমাণ তাপ সরবরাহের প্রয়োজন হয়। অর্থাৎ আমরা তাপ শক্তিকে যদি যান্ত্রিক শক্তিতে রূপান্তর করতে চাই তাহলে আমাদের তাপ শক্তির পরিমাণ হবে বেশি প্রয়োজন হবে। কিন্তু যান্ত্রিক শক্তিকে যদি আমরা তাপ শক্তিতে পরিণত করতে চাই তাহলে যান্ত্রিক শক্তি যতটুকু আমরা সাপ্লাই দিব তাপ শক্তি ততটুকু পাওয়া যাবে। কিন্তু তাপ শক্তি আমরা যতটুকু সাপ্লাই দিব, যদি আমরা তিন কিলোজুল তাপ সরবরাহ করি তাহলে দেখা যাবে আমাদের যান্ত্রিক শক্তির পরিমাণ হবে কতটুকু, অনেক কম হবে, কেননা এখানে তাপ শক্তির অপচয়টা বেশি হয়। এবং আমরা এই থার্মোডাইনামিক্সের প্রথম সূত্রের আরও কিছু তাৎপর্য আছে, যেমন এই থার্মোডাইনামিক্সের এই প্রথম সূত্রটা আমাদের বদ্ধ প্রকোষ্ঠ এবং ওপেন প্রকোষ্ঠ অর্থাৎ খোলা প্রকোষ্ঠ উভয় ক্ষেত্রে আমরা এই থার্মোডাইনামিক্সের প্রথম সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। বদ্ধ প্রকোষ্ঠ যেমন প্রেসার কুকার, তারপরে হচ্ছে সিলিন্ডারের মধ্যে গ্যাস, সিলিন্ডারের মধ্যে গ্যাস নিয়ে যদি আমরা সেখানে তাপ দিই তাহলে এই গ্যাস তাপ গ্রহণ করে তার আয়তন বৃদ্ধি করবে, আবার তাপ হ্রাস করলে আয়তন হ্রাস হবে, কিন্তু গ্যাস সিলিন্ডারের বাইরে বের হতে পারবে না। এবং প্রেসার কুকারের মধ্যে আমরা যখন রান্না বাড়া করি এটাও থার্মোডাইনামিক্সের প্রথম সূত্র অ্যাপ্লাই হয়। দেন খোলা আবেষ্টনীতে থার্মোডাইনামিক্সের প্রথম সূত্রের প্রয়োগ আছে, যেমন বয়লার, টারবাইন, এয়ার কম্প্রেসর ইত্যাদি, হিট এক্সচেঞ্জার ইত্যাদি থার্মোডাইনামিক্সের প্রথম সূত্রের ব্যবহার। এখন আমরা Mechanical ইকুইভ্যালেন্ট অফ হিট বা তাপের যান্ত্রিক তুল্যাঙ্কর একক নিয়ে আলোচনা করব। যে জে is equal to আমরা একটা সূত্র পেয়েছিলাম যে ডব্লু বাই এইচ। এখন এই ডব্লু অর্থাৎ কাজ, কাজটা কাজের একক কি আমরা জানি, কাজের একক হচ্ছে জুল, আর তাপের একক কি ক্যালোরি, ক্যালোরি। তাহলে আমরা বলতে পারি যে জে is equal to হচ্ছে জুল পার ক্যালোরি। তাহলে এই জে এর একটা মান আছে, এই মানটা হচ্ছে four point two joule per calorie অথবা four point two kilo joule per kilo calorie. অর্থাৎ আমরা যদি এখানে কে লাগাই অর্থাৎ কিলো, তাহলে আমাদের উপরেও কিলো হবে নিচেও কিলো হবে। এই কারণে four point two kilo joule per kilo calorie অথবা four point two joule per calorie. এটি হচ্ছে আমাদের জের একটা মান, কনস্ট্যান্ট মান, আমরা সবাই মুখস্থ করব, আমাদের অঙ্ক করার ক্ষেত্রে অবশ্যই কাজে লাগবে যে জের মানটা কি। আর জের একক হচ্ছে কি জুল পার ক্যালোরি অথবা kilo joule per kilo calorie. এই ছিল। এবং থার্মোডাইনামিক্সের কিছু সীমাবদ্ধতা আছে, তোমরা একটু দেখে নিবা, তাৎপর্য নিয়ে আলোচনা করলাম। এখন আমরা আমাদের এই অধ্যায় থেকে যে সকল প্রশ্ন আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, আমরা ওই সকল প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের এই প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ যে তাপ গতিবিদ্যার জিরোথ লটি লিখো অথবা শূন্যতম সূত্রটি লিখো বা শূন্যতম সূত্রটি কি। আমাদের এই প্রশ্নটা আসতে পারে আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষার জন্য। অথবা আমাদের থাকতে পারে তাপ গতিবিদ্যার প্রথম সূত্রটি লিখো অথবা প্রথম সূত্র বলতে কি বোঝো, আমাদের প্রশ্নটা এমনও হতে পারে। আমাদের এই দুইটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত জন্য। দেন আমাদের প্রশ্ন থাকতে পারে যে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক কাকে বলে, আমাদের এই প্রশ্নটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক অথবা Mechanical mechanical equivalent of heat কাকে বলে, এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। এই তিনটি প্রশ্নের মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের এই তিন নাম্বার প্রশ্নটা। তোমরা বেশি গুরুত্ব সহকারে এই তিন নাম্বার প্রশ্নটা দেখবা। দেন আমাদের থাকতে পারে যে তাপ গতিবিদ্যার প্রথম সূত্রের তাৎপর্যগুলো লিখো। আমাদের এই প্রশ্নটা সংক্ষিপ্ত আকারে থাকার সম্ভাবনা বেশি, অতি সংক্ষিপ্ত আকারে থাকবে না। দেন আমাদের প্রশ্ন থাকতে পারে তাপ গতিবিদ্যার প্রথম সূত্রটি ব্যাখ্যা করো, এই প্রশ্নটা আমাদের সংক্ষিপ্ত বা রচনামূলক আকারে দিতে পারে। সো আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি। আশা করি এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষা অথবা মিড পরীক্ষায় থাকে তাহলে অবশ্যই তোমরা অ্যান্সার করতে পারবে এবং খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে। দেন আজকের ক্লাস হচ্ছে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আগামী ক্লাস পর্যন্ত যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ সুন্দর রাখুক এই প্রত্যাশায় আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।